তো আসসালামু আলাইকুম সবাইকে। তো অনেকের চব্বিশ বছরের HSC শিক্ষার্থীরা অনেকে প্রশ্ন করে যে ভাইয়া আমার রেজাল্ট তো এখন পর্যন্ত দেয় নাই, তারপর সার্টিফিকেট, তারপর এর মধ্যে আবার সার্কুলার এসে যাবে, তাহলে আমি কিভাবে অ্যাপ্লাই করব? এখানে একটা সোজা প্রশ্ন, অনেকে আমরা information অভাবে অনেক কিছু জানি না, তো এর জন্য আমরা অনেক অপরচুনিটি মিস করি। তো যারা চব্বিশ বছরের HSC শিক্ষার্থী আছেন, আপনাদের রেজাল্ট অল্পের মধ্যেই দিবে। তো জাস্ট কী করবেন, এর মধ্যে তো আপনার সার্টিফিকেট আসবে না, কখনোই সম্ভব না, কলেজগুলোতে আসবেই না। তো আপনার কী করতে হবে, প্রফেশনাল নামে একটা সার্টিফিকেট আছে, মেইন সার্টিফিকেটের একটা কপি আর কি। তো আপনি জাস্ট কী করবেন, বোর্ডে যাবেন, বোর্ডে যাইয়া ওইখানে কম্পিউটারের দোকান আছে, ওনাদের বলবেন যে আমি প্রফেশনাল সার্টিফিকেট উঠাতে চাই। তো আমার যশোর বোর্ডে যারা আছে তাদের মানে পাঁচশো টাকা করে নেয়, মানে সব জায়গায় পাঁচশো টাকা করে নেয় সম্ভবত। জাস্ট ওরা অ্যাপ্লাই করে দেবে, তারপর ব্যাংক স্লিপ দেবে, আপনি ব্যাংকে চলে যাবেন, টাকা জমা দিবেন, দেন যাইয়া ই হেল্প সেন্টারে জিজ্ঞেস করবেন যে কোন জায়গায় প্রফেশনাল সার্টিফিকেট দেবে। তো ওদের কাছে জমা দিলেই ওরা একটা ফর্ম দিবে সম্ভবত, ওদের কাছে জমা দিলেই ওরা একটা নির্দিষ্ট টাইম দিবে যে এই টাইমে আসেন আপনি ওই টাইমে। তো প্রফেশনাল সার্টিফিকেটটা পাবেন, সাথে সাথে ওইটা বোর্ড থেকে অ্যাটেস্টেশন করে নেবেন, অ্যাটেস্টেশন করে নেবেন, that's it. আর আগের ভিডিওতে বলছিলাম যে বোর্ড থেকে অ্যাটেস্টেশনে কত টাকা কী লাগে। ও আর একটা কথা বলি যে দেন আপনার কী করতে হবে, Education মিনিস্ট্রি অ্যান্ড ফরেন মিনিস্ট্রি থেকে অ্যাটেস্টেশন করতে হবে। তো এইটা কী করবেন, Education মিনিস্টার ফরেন মিনিস্ট্রি থেকে অ্যাটেস্টেশন পুরাই ফ্রি। তো আপনি তাড়াতাড়ি যেয়ে সকালে একটা Education মিনিস্ট্রিতে লাইনে দাঁড়াবেন। তো এখানে কত নাম্বার রুম, হয়তো দ্বিতীয় তলায় অথবা তৃতীয় তলায়, সম্ভবত আমার খেয়াল নাই। তো এখানে যাওয়ার পর ওইটা করার পর বারোটা পর্যন্ত, বারোটা পনেরো পর্যন্ত হয়তো ফরেন মিনিস্ট্রি খোলা থাকে। ওইটা তাড়াতাড়ি করে আপনার কাছেই দুই চার তিন মিনিটের পথ ফরেন মিনিস্ট্রি। তো ফরেন মিনিস্ট্রিতে যাইয়া ওইখানে টিকিট সংগ্রহ করতে হয়, টিকিট সংগ্রহ করবেন, তারপর একটা সময় পর ডাকবে যে এত নাম্বার। তো জাস্ট ডাকার পর আপনার ওরা সিল দিয়ে দিবে, এইটুকুই। তো এরপরও যদি কোনো সমস্যা থাকে বা কোনো information জানা থাকে কমেন্ট করবেন, ইনশাল্লাহ ভিডিও দেওয়ার ট্রাই করব। আল্লাহ হাফেজ, ভালো থাকবেন।